আমরা যদি বাবা মানুষ হয়েছি, আদম জাত হয়েছি, আমাদের মধ্যে যদি সেই আদম জাতের খাসলত যেটা হাকিকতে প্রয়োজন ছিল, যার জন্য আল্লাহ পাক বলেন আমি জিন এবং মানুষকে বানিয়েছি শুধু আমার ইবাদতের জন্য, সেটাই যদি আমাদের ভিতরে না থাকে, আমাদেরকে হাসরের মাঠে ফেরেশতারা খুঁজে খুঁজে জাহান্নামের জ্বালান তৈরি করবে রে বাবা। সোনা মানিক, শুধু নামে আল্লাহর বান্দা আল্লাহর বান্দি হলে হবে না, অরিজিনাল নবীর ঘ্রাণ, নবীর প্রেমের খুশবু আপনার অন্তরে গেঁথে নেওয়ার নাম একজন মানুষ। বোঝা গেছে না যায়নি? মাকে ভালোবাসো, বাপকে ভালোবাসো, বন্ধুকে ভালোবাসো, স্বামী স্ত্রীকে ভালোবাসো, স্ত্রী স্বামীকে ভালোবাসো, এক কথায় দুনিয়ার সবকে ভালোবাসো। সবার ভালোবাসার থেকে সকলের ঊর্ধ্বে নবীকে ভালোবাসো। কথা বোঝা যায়? সকলের ঊর্ধ্বে যে ব্যক্তি নবীকে প্রেম করে তার হালাত কি, তার অবস্থা কি? এখন এত গরম পড়ছে কেন? মাঠে থাকা যাচ্ছে না, বাইরে বাড়ানো যাচ্ছে না। বেলা নটা কি আটটার পরই আর রাস্তায় গাড়ি চালাতে গেলে তাপ উঠছে নাকি বলেন, যেন আগুন ঝরছে। এটা কি মনে করেছেন আপনি? গজব না? এটা জাহান্নামের নিঃশ্বাস। এটি জাহান্নামের নিঃশ্বাস যদি এমন হয়, তাহলে জাহান্নামের আগুন কেমন তেজ হবে। ও বাবা, আমরা যেভাবে নেকির কাজ করছি, আমরা যেভাবে নেকির কাজ করি, দেখুন আগের তুলনায় জেনা বেশি হয়েছে না কম হয়েছে? বেশি হয়েছে। মানুষ নামাজও পড়ে, জেনাও, ঠিক না? এক কথায় পাপের কাজ আগের তুলনায় বেশি হচ্ছে, যত দিন যাচ্ছে তত বেশি হচ্ছে। আপনি যতই বলেন হুজুর দোয়া করেন পানি হোক, হবে না তো। এক কথায় যদি আমরা গুনাহ কম করি, নিশ্চিত আল্লাহ রহমত ঝরাবেন।
আপনি বলছেন এখন বসে আছি, যেই আমরা ফ্রি হচ্ছি ফেসবুক চালিয়ে যা না দেখা শরিয়াতের খেলাফ তাই আমরা দেখছি। বসে আছি আমরা এখন জালসায়, আমাদের মতো ফেরেশতা আর নেই, মনে হচ্ছে আসমান থেকে সব ফেরেশতা এসে বসে আছে। কি বুঝলেন? তারপরে তাস খেলা, মদ খাওয়া, জুয়া খেলা, এরপরে বাচ্চাদের ফ্রি ফায়ার আছে না নাই? আমার জওয়ান যুবক সোনামানিক ভালো করে বুঝুন, এখন আমাদের ভিতরে রোগ হয়ে গেছে বাবা। মানুষের ভিতরে রোগ আছে, যেমন দেখবেন জ্বর হয়, মাথা ব্যথা হয়, আমাশা হয়, পেট ব্যথা হয় ইত্যাদি রোগ আছে না নাই? এই রোগের ট্রিটমেন্টের জন্য ডাক্তার রয়েছে, কেউ বা দিল্লি ফেরত, লন্ডন ফেরত, এমবিবিএস, এমডি, বিভিন্ন ক্যারাকিটিতে তারা লেখাপড়া করে ডক্টর হয়েছেন। তাদের কাছ থেকে গেলে এসব রোগের ঔষধ পাওয়া যাবে। ঔষধ মোতাবিক, নির্দেশ মোতাবিক শ্রবণ করলে ঔষধের ওসিলাতে আল্লাহ ভালো করে দিবে, ঠিক না? দুই নাম্বার রোগ আমাদের ভিতরে রয়েছে বাবা, জুয়া খেলা, মিথ্যা কথা বলা, পরে জমি আল ঠেলা, ওজনে কম দেওয়া, আছে না সব? মা বাপকে কষ্ট দেওয়া, এই রোগের ঔষধ আছে, এই রোগেরও ডাক্তার রয়েছে। এই রোগের ডাক্তার হলো বিভিন্ন মাদ্রাসাতে পড়াশোনা করি আব্বা আমার, তারা ইলমে শরিয়াত হাসিল করেছে। ও সোনা মানিক আমার, তাদের কাছে গেলে সে তাদের দেওয়া মোতাবিক ঔষধ শ্রবণ করলে নিশ্চিত আল্লাহ পাক আপনাকে ওই রোগ থেকে মুক্তি দেবে। ঠিক না বলেন? তিন প্রকারের রোগ আমাদের মধ্যে আছে বাবা। ওই রোগটা হলো নামাজে যাই, মসজিদে আজান হয়, নামাজ পড়তে গেলাম, নামাজ পড়তে গেলে মন আমার মাঠে ঘাটে বাজারে বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায়। মসজিদে নামাজ পড়তেছি, দুনিয়ার চিন্তা হয়, ছেলে মেয়ের চিন্তা হয়, বিবি বাচ্চার চিন্তা হয়, ব্যবসার চিন্তা হয়, যে যেমন কাজের মানুষ নামাজে গেলে চিন্তা হয়। কেন হয়? মিন শাদ্দিল ওয়াসওয়াসিল খান্নাস, মানুষকে খান্নাসে ধোকার ভিতরে ফেলে দেয়। যুবকরে, এই রোগের ট্রিটমেন্ট যদি করা যায়, এই রোগের ডাক্তারের কাছে যদি যাওয়া যায়, তার দেওয়া ঔষধ মোতাবিক শ্রবণ করলে আল্লাহ পাক আপনাকে ওই রোগ থেকে মুক্তি দিয়ে দেয়। রোগ কয় প্রকারের? তিন প্রকারের। নাকি আছে না নাই আমাদের মধ্যে এ রোগ আছে না? নামাজ পড়তে গেলে মন এদিক ওদিক যায় না?
মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদে আজান দিলে সবার আগে যাও, মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। পায়জামা পাঞ্জাবি টুপি সবই তোমার সাদা, পায়জামা পাঞ্জাবি টুপি সবই তোমার সাদা, মনের মধ্যে তিল পরিমাণ থাকলে তোমার কাদা, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। আরো হালাত দেখেন নামাজিদের, নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম পড়ছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর। নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা। নামাজে চুরি সব থেকে বড় চোর যে নামাজে করে চুরি। রুকু ঠিক করে না, সুজুদ ঠিকভাবে দেয় না, বৈঠক ঠিকভাবে বসে না, আছে না শরিয়াতের যে নিয়ম। এরপর মসজিদে যদি জুমার নামাজ হয় তো জুমার দিন ফরজ হয়ে গেলি আর নাই।
নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা। আবার নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, ওই নামাজ তোমার কবুল হবে কেমনে করলে আশা? নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর। তাহলে রোগ যদি থাকে তার ট্রিটমেন্ট করা দরকার, দরকার না? যেমন রোগ তার তেমন ডাক্তার আছে না নাই? এখন আপনার যেমন ভিতরে যদি রোগ থাকে তো সেই ডাক্তারের কাছে যেতে হবে। একজন মানুষ সঠিক মানুষ হবে তখন তার ভিতরে আল্লাহ পাক আমাদের দিয়েছে কল, রুহু, সির, খফি, আকফা, এই পাঁচটি লতিফাকে যে মানুষ জীবিত করেছে ওই মানুষটি হলো সঠিক মানুষ। জোরে বলেন। আব্বাসি আমার সোনা মানিকেরা, এখন এই কল, রুহু, সির, খফি, আকফা এই কোথায় আছে, এর কাজ কি জানি না। একে বলা হয় ইলমে তাসাউফ, একে বলা হয় ইলমে মারেফাত। জ্ঞান হলো দুই রকমের, এক হলো শরিয়াতের জ্ঞান, স্কুলে, কলেজে, পাঠশালায়, মাদ্রাসায়, ইউনিভার্সিটিতে সমস্ত জায়গায় জ্ঞান পাওয়া যাবে, তাকে পুঁথিগত বিদ্যা বলা হয়, তাকে ইলমে শরিয়াত বলা হয়। আর একটি জ্ঞান হলো ইলমে মারেফাত, যে জ্ঞানটি আল্লাহ প্রদত্ত ভাবে হয়। এই দুই জ্ঞানে যিনি জ্ঞানান্বিত ওই মানুষটাকে বলা হয় জ্ঞানী, তাকে বলা হয় মাওলানা। মাওলানা অর্থ হলো জ্ঞানী। যে মানুষটি, যে মাওলানা শরিয়াতের জ্ঞান অর্জন করেছে, ইলমে মারেফাত অর্জন করেনি, এই মানুষটি হলো আপনার ফাসিক। আবার যে মানুষটি আপনার মারেফাতের জ্ঞান অর্জন করেছে, শরিয়াতের জ্ঞান অর্জন করেনি, তাকেও বলা হয় ফাসিক। সোনা মানিক আমার, দুই জ্ঞানে যিনি জ্ঞানান্বিত তিনি হয় জ্ঞানী। শুধু তাই নয় রে বাবা, এরপরে যিনি ইলমে শরিয়াত, ইলমে মারিফাত, বাবাজি আমার দুটো সমান নয়। আল্লাহ পাকের বিধান, আল্লাহ পাকের নিষেধাজ্ঞা বর্জন করবে, পালন করবে, নবী পাকের হুকুম পালন করবে, নিষেধ বর্জন করবে, ওই মানুষটি হবে সুপারম্যান। কি হবে? সুপারম্যান।
তার দুনিয়াতেও ভয় নাই, কবরেও ভয় নাই, হাসরেও ভয় নাই। জোরে বলে। ইলমে শরিয়াতের কথা সবাই বলে, কাপড় পাক করবে নইলে নামাজ হবে না, এতবার করে ধোবে, এইভাবে নিংড়াবে, বলে না? দেহ এইভাবে ধোবে, এইভাবে পাক করবে, উজু এইভাবে বানাবে, জায়গা পাক করবে, পাঞ্জাবি পায়জামা টুপি পাক করার কথা তোমরা বলো। এ সোনামানিকেরা আমার, যে জায়গাটা তোমার খারাপ হলে তোমার ইবাদতের কোনো মূল্য থাকবে না, যে জায়গাটা বরবাদ হয়ে গেলে তোমার কোনো জিনিস কাজে লাগবে না বাবা। ওই জায়গার ডাক্তার এখনকার সময় বিরল। ইলমে শরিয়াতের ওয়াজ হয় অনেক, ইলমে মারিফাতের ওয়াজ হয় না। এই জন্য মানুষ এখন নামাজও পড়ে মিথ্যা কথা বলে। কারণ হলো আমরা যারা বক্তা, আমরা যেমন বক্তব্য দেই তেমন কোন একজন মানুষ তার ভিতরে যাহা থাকবে জবান খোলার পরে কিন্তু তাই প্রকাশ পাবে। যদি কেউ নবীর দুশ্মন হয়, নবীর দুশ্মনী কথা বলবে, যতই ছাই দিয়ে আগুন ঢাকতে চাক, একবার না একবার নবীর দুশ্মনের কথা বেরিয়ে যাবে, দুশ্মনী কথা বার হবে। যদি কেউ আল্লাহর ওলির দুশ্মন হয়, আল্লাহর ওলির দুশ্মনী কথা বার হয়ে যাবে। পেটের দায় ওয়াজ করতে আসলে হবে না রে বাবা। ওয়াজ যেমন নসিহত, ওয়াজ তেমন মুসিবত, ঠিক না? ওয়াজ যেমন জীবনের জন্য নসিহত, উপদেশ, ঠিক তদরূপ জীবনের জন্য ওয়াজ মুসিবত, ক্ষতিকারক, ঠিক না? বন্ধুরে আমার, পৃথিবীর সরজমিনে মায়ার দুনিয়াতে এসেছি, মায়ার জালে আমরা বাধা পড়ে গেছি বাবা। আমার আল্লাহ পাক বারবার জানাচ্ছেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানের মালিক আমি, জমিনের মালিক আমি, আমি আল্লাহ পাক তোমাদের মালিক। জোরে বলুন সুবহানাল্লাহ। আয় আমার আল্লাহ, তাই যদি আমাদের হয়, আমাদের উপায় কি? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জানিয়ে দেই, আমি আল্লাহ পাক নবুয়ত সমাপ্ত করেছি। কোথায় যাব আল্লাহ? মানুষ হব, মানুষ হব, সঠিক একজন আল্লাহওয়ালাতে পরিণত হব। কোথায় গেলে আমাদের জন্য লাভবান? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, আমি নবুয়ত সমাপ্ত করেছি আমার নবী হাবিবুল্লাহ দিয়ে, আমি নবী শুরু করেছি আমার হাবিবুল্লাহ দিয়ে। নবুয়তের শুরু আমার নবী দিয়ে, নবী নবুয়তের সমাপ্ত আমার নবী দিয়ে। আয় সোনা মানিকেরা আমার, এজন্য নবীদের ভিতরে প্রথম নবী আমাদের নবী, নবীদের ভিতরে দুনিয়ায় আগমন করেছেন আমাদের নবী। কোন নবী, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত কোন নবীর নবুয়াতের কোন মূল্য থাকতো না যদি তারা আমাদের নবীর প্রতি ঈমান না নিয়ে আসতো। আমাদের নবী পাকের প্রতি ঈমান আনার পর সমস্ত নবীদের নবুয়াতের মর্যাদা। तुम आदम नबी की बात करते हो, इब्राहिम खलीलुल्लाह की बात करते हो, अरे खलील भी नामाए नमरूद से बचे मेरे तेरे मुस्तफा के सदके में। শুধু তাই নয়, নমরুদের আগুন থেকে ইব্রাহিম নবী রেহাই পেয়েছেন। আমাদের নবী ইব্রাহিম নবীর কাছে আমাদের নবীর নূর ছিল, জোরে বলেন। শুধু ওই নূরের সাথে নূরের সাথে আরো চারটি নূর ছিল। আদম নবীর কাছে ছিল, শীষ নবীর কাছে, মেহলাইল, এইভাবে হতে হয়ে ইব্রাহিম নবীর কাছে এসেছে। তবু ওখানে আরো চারটি নূর ছিল। ওই চারটি নূর কি জানেন? আলী, ফাতেমা, হাসান, হোসাইন। আমার নবী পাকের নূরের সঙ্গে আছে, জোরে বলুন। হ্যাঁ বাপজি আমার, তাহলে বোঝা গেল অরিজিনাল নূর দেখা যায় একটি, কিন্তু ওর ভিতরে মা হাকিকাতে লুকিয়ে আছে আরো চারটি। দেখতে পাবে একটি, কিন্তু ভিতরে রয়েছে আপনার কিনা আরো চারটি। এ যুবক আমার যদি বলেন হুজুর প্রমাণ কোথায়? আল্লাহ পাক যখন আমাদের নবীকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে অনেক কথা বাবা আল্লাহ পাক ময়ূর আকারে রাখলেন, তারকা আকারে রাখলেন, এমন তারকা আকারে রেখেছেন। আপনার আমার নবী পাক জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করে, জিবরাইল তোমার বয়সটি কত বলো? জিবরাইল আলাইহিস সালাম বলেন, হুজুর সঠিক করে আমার বয়স আমি বলতে পারবো না দরুদি, তবে চতুর্থ আকাশে একটি তারা আমি দেখতে পেতাম, একটি আলো আমি দেখতে পেতাম। ওগো নবী, সত্তর হাজার বছর পরে একবার ওই তারাটা দেখা যেত, আলোটা দেখা যেত। দরুদি, সত্তর হাজার বছর আর দেখা যেত না। আমি জিবরিল সত্তর হাজার বছর পর পর একবার উদিত হওয়া তারা আমার জীবনে বাহাত্তর হাজার বার দেখেছি।
নবী আমার বলেন, জিবরাইল, যে তারাটাকে তুমি বাহাত্তর হাজার বার দেখেছো, জানো ওই তারাটিকে? সঙ্গে সঙ্গে বলে, হুজুর না, আমি জানি না। নবী আমার বলেন, ওয়া ইজ্জাতু রাব্বিকা আলাল কাওয়াকিব, এ জিবরাইল, তুমি যে তারাটা দেখেছো, আল্লাহ পাকের কসম করে বলি, ওই তারাটা ছিলাম আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিবরাইল বড় না আমাদের নবী বড়? আল্লাহ পাক ময়ূর আকারে রাখলেন। আপনারা ময়ূর দেখেছেন? ময়ূর, ময়ূরের মাথায় একটা টোপ আছে না? আছে না? না, মাল গলায় একটা মালার চিহ্ন আছে, দুই কানে দুল আছে, দেখেননি? কথা বলেন, দেখেননি? আল্লাহ পাক যখন আমাদের নবী নূর বানিয়ে ময়ূর আকারে রাখলেন, ময়ূর মানে তার মাথার টোপ, টোপ ছিল মাওলা আলীর নূর, গলায় মালা ছিল খাতুনে জান্নাত ফাতেমা পাকের নূর, আর দুই কানের দুল ছিল হাসান হোসাইনের নূর। জোরে বলো। ওই ওই নূর আদম নবীর কাছে দেখতে একটি, ভিতরে আছে আরো চারটি, মোট হলো পাঁচটি। আদম নবী যখন জান্নাতের ভিতরে আপনার একটি ভুলের কারণে, একটি লাগজিশের কারণে আপনার কিনা জান্নাত থেকে বঞ্চিত হলেন, সাড়ে তিন শত বছর ধরে কাঁদতে লাগলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক আদম নবীর তওবা কবুল করেন না, আল্লাহ নবী আল্লাহ পাক আদম নবীর আপনার পাপ ক্ষমা করেন না। সাড়ে তিন শত বছর পর যে জায়গাতে এখনো যাবেন দেখবেন মুজদালিফা, মুজদালিফায় আদম নবী যেখানে তওবা কবুল হয় আর হাওয়া আদমের মিলন হয়, ওটা হলো মুজদালিফায় আরফাতের ময়দানে। যুবক রে, ওই ময়দানে আল্লাহ পাকের নবী আদম আলাইহিস সালাম যখন দোয়া চাচ্ছেন, কিন্তু কোনদিন দোয়া কবুল হচ্ছে না বাবা। হঠাৎ করে হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, নবী গো, আপনি আল্লাহ পাকের কাছে দোয়া চান, আপনি ভুলে গেছেন ওই নামগুলো, কোন নাম? আপনি চোখ খোলার পরে জান্নাতের চৌকাঠে দেখেছিলেন যাদেরকে, যে নূরের ওসিলাতে আপনাকে সৃষ্টি করা হয়েছে, ওই নামের ওসিলাতে দোয়া চান। ইয়ানি কি হযরত আদম আলাইহিস সালাতু সালামকে হযরত জিবরাইল আমিন শিক্ষা দিলেন, আপনি দোয়া করুন, আল্লাহুম্মা গফিরলি বিওয়াসিলাতি আলিয়াউ ওয়া ফাতিমাউ ওয়া হাসানাউ ওয়া হুসাইনাউ, আল্লাহ আমি আদমকে মাফ করে দাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায়, আল্লাহ আমাকে আলীর ওসিলাতে, ফাতেমার ওসিলাতে, হাসান হোসাইনের ওসিলাতে আমাকে মাফ করে দাও। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে মাফ করে দিলে। এখন যারা হজ করতে যায় বেশিরভাগ গাইড বুক দেখবেন সঠিক নিয়ম দেয়নি, কত জায়গায় চুরি করেছে। তা মৌলবি যারা আমাদের শিক্ষা দেয় এরাও ঠিক করে বলেন। তাহলে আদম আলাইহিস সালামের তওবা কবুল হলো যেভাবে, আমরা আদম নয় আদম জাত, আমাদেরও তওবা কবুল হবে ওইভাবে নাকি? আমাদেরও গুনাহ মাফ হবে ওইভাবে। কিন্তু দেখবেন কোন মৌলবীরা বলছে না যে নবীর ওসিলায়, আদমের নবী পাকের ওসিলায়, আলী পাকের ওসিলায়, ফাতেমা পাকের ওসিলায়, হাসান হোসেন পাকের ওসিলায় দোয়া করতে হবে, এটা কোন মোল্লারা বলছে না। তার মানে আহলে বায়াতের দুশমন। কিন্তু আমি আপনাদেরকে একটুখানি বুঝিয়ে দিই বাবা, আমরা যখন নামাজ পড়ি বাবা, নামাজ আল্লাহর জন্য পড়ি নাকি? আল্লাহ আদেশ করেছেন তাই পড়ি তো নাকি? রুকু আল্লাহ পাকের আদেশ পালন করি, সেজদা আল্লাহকে দেই বাবা, রুকু আল্লাহকে আল্লাহর জন্য করি, কিয়াম আল্লাহ পাকের জন্য করি, তেলাওয়াত আল্লাহ পাকের জন্য করি। বৈঠকে যখন শেষ বৈঠকে বসেছি, বসার পর আমরা পড়তেছি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। আয় আল্লাহ, আল্লাহ দরুদ বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আল্লাহ তার আহলে বায়াতের উপরে, মানে ও আলা আলে, ও আলা আলে, ও আলা আলে মানে আলী, ফাতেমা, হাসান হুসাইনদের উপরে। বাবাজি যত সময় আলীর উপরে দরুদ না পাঠানো হয়, ফাতিমার উপরে দরুদ না পাঠানো হয়, হাসান হুসাইনের উপরে দরুদ না পৌঁছানো হয়, আমার নবীর উপরে দরুদ না পৌঁছানো হয়, নামাজ কমপ্লিট হবে না। ঠিক কি না? হবে নামাজ কমপ্লিট হবে? তাহলে নামাজ ইবাদত খোদা, কিন্তু দরুদ আহলে বায়াতের, পাঁচ পাঞ্জাতানের, নবী, আলী, ফাতেমা, হাসান, হোসাইন, এটা পাঁচটি তান, একই জন্য বলা হয় পাক পাঞ্জাতান। তান মানে বদন, পাঁচটি বদন। জোরে বলে। আপনারা যখন জুমার নামাজ পড়ছেন, খুতবাতে প্রতি সপ্তাহে দেখছেন আলী, ফাতেমা, হাসান, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, সিদ্দিক আকবর, ফারুক আযম, উসমান জিন্নুরাইন, কখনো তালহা, কখনো জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এনাদের নাম আছে না? কথা বলেন। তা খুতবা যাদের বিহীন হয় না, নামাজে যাদের উপরে দরুদ না পড়লে ইনকমপ্লিট, অসম্পূর্ণ। আর যেই নামাজ থেকে বাইরে এসে তার বলছে হাসান হুসাইন আবার কি মানি, মানতে হয় তাই মানি, আলীকে মানতে হয় তাই মানি, এ হলো ডুপ্লিকেট, এরাই জাহান্নামী। আল্লাহ পাক কোরআন শরীফে সূরা মাউনে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এক শ্রেণীর নামাজির জন্য আমি আল্লাহ করেছি অয়েল দোজখ। নামাজে বলে এক আর বাইরে এসে করে আর এক, এই হলো গাদ্দার। তিয়াত্তরটা দল হবে, শুনেছেন তো নাকি? কয়টা দল হবে? তিয়াত্তর। সব দলই কিন্তু নামাজের কথা বলে এবং পড়ে, কম বেশি সব দলই নামাজ পড়ে, কিন্তু একটি দল জান্নাতে যাবে, নামাজ পড়ার পরও জাহান্নামী হবে, রোজা রাখার পরও জাহান্নামী হবে, হজ করার পরও জাহান্নামী হবে, যাকাত দেওয়ার পরও জাহান্নামী হবে। কেন? তার একটাই কারণ, তারা পড়ে বটে, দিলে সেইভাবে বিশ্বাস রাখে। কথা বুঝতে, সঠিক ইসলামের নাম আল্লাহ দিয়েছেন এই ইসলাম, আল্লাহ দিয়েছেন ধর্ম প্রচারক নবী, নাকি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচার করেছেন আলী, ফাতেমা, হাসান, হুসাইন, আবু বকর, ওমর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের দিয়ে ইসলামকে প্রচার করেছেন। জোরে বলুন। আরো শত শত সাহাবী রাসূল, তো মুখ্যম এনারা, এনাদের কথা বলে না। আপনি কাবার কথা বলছেন, মক্কায় যান, নামাজ পড়ার পরে আবার কাবার দিকে পা দিয়ে ওরা কোরআন শরীফ পড়ে। চোখে দেখা কথা বলছি। আমরা কাবার দিকে থুতু ফেলতেও ভয় করি নাকি? যেদিকে কেবলা আছে, কাবা আছে, ওদিকে থুতু ফেলতেও ভয় করি। আর এত বড় বদমাইশ, তারা মক্কায় বসে খানায় কাবার কাছে পা দিয়ে বসে আছে। মদিনায় যাবেন, মসজিদ নববীর ভিতরে নামাজ পড়ার পরে আমার নবী রওজার দিকে পা দিয়ে, কাবার দিকে পা দিয়ে শুয়ে আছে। তারপরে কোরআন শরীফ তেলাওয়াত করছে, চোখে দেখা কথা বলছে। আরে ভাই, একদিন নাইলে কোনো মানুষ ভুল করে করে ফেলেছে। আটটা দিন ছিলাম, আট দিন একই অবস্থা দেখেছি।
কত মানুষের কথা বলে, আমার হিসাব, তুমি মক্কা মদিনার কথা বলো, আমার হিসাবে আমি ক্যালকুলেশন করে দেখেছি, ভারত বাংলাদেশ পাকিস্তান, ভারত বাংলাদেশ পাকিস্তান, এই তিনটি দেশের মানুষ যতটা আল্লাহর কাবাকে সম্মান করে, নবীর রওজাকে সম্মান করে, ততটা অন্য কোন দেশের মানুষ করে না। এদের ইবাদত না থাকতে পারে, কিন্তু আল্লাহর ওলিদের সাদকায় এদের মধ্যে আদবটুকু রয়েছে। নাকি বলে? আদবে আল্লাহর ওলি হয় আর বিয়াদবে শয়তান হয়। বলতে বলতে অনেক দূরে চলে এসেছি। বাপ হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়ে গেল, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা কবুল করলেন। হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলাতে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওসিলাতে, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওসিলাতে, আব্বা আমার হাসান হুসাইন পাকের ওসিলাতে, আমরা সেই আদমের জাত, আমাদেরও প্রত্যেক ওয়াক্ত নামাজ যখনই দোয়া করব তাদের ওসিলা দিয়ে দোয়া করব, কারণ আমরা বাপের নাফরমান সন্তান নয়, হালালি সন্তান। আমাদের বাপের দোয়া কবুল হয়েছে যেভাবে, আমাদেরও দোয়া কবুল হবে ওইভাবে।